এই কি অবস্থা বন্ধু?
আর অবস্থা ভালো না।
কেন, কি হয়ে?
আর ভাই, মানে বিয়ে শাদী করবো ভাবলাম, টাকা পয়সাও নাই, ব্যবসা শুরু করলাম, সে ব্যবসায়ও লস, কি যে করবো বুঝতে পারতেছি না।
আরে বন্ধু, এটা তো কোনো ব্যাপারই না। আমাদের নেতা যে প্ল্যান করছে, এই প্ল্যান অনুযায়ী তোমার ব্যবসা বাণিজ্য করাই লাগবে না।
মানে?
আরে বেটা, আমাদের নেতার একটা প্ল্যান আছে, প্ল্যান অনুযায়ী তুই যদি কৃষিকাজ করিস তাহলে তুই পাবি কৃষি কার্ড, আর তোর বউ পাবে ফ্যামিলি কার্ড।
আরে বেটা, আমি মরতেছি আমার জ্বালাতে কি সব কাঠ ফাটে কথা বলিস? এসব কাঠ দিয়ে আমি কি করবো?
আরে এই কার্ড এটিএম বুথে দিলে তুই টাকা পাবি।
বলিস কি?
আরে হ্যাঁ, তুই যে ব্যবসায় লস করে বসে আছিস, তোর আমার নেতার প্ল্যান অনুযায়ী তুই তো হলো বেকার ভাতা পাবি।
তাই নাকি?
হ্যাঁ।
মানে লোন নাকি?
না না না, এটা হচ্ছে তুই শুধু ভোট দিবি, ভোট দিলেই তুই এই টাকাটা পাবি ফ্রি ফ্রি।
তোর নেতা যে এত টাকা দেবে আমাদেরকে, এত টাকা পাবে কই, কি করে সে?
ওই সবার 10% তো তার কাছেই যায়। আরে আম খা, আটি গুনিস কেন? এছাড়াও তো আরো কার্ড আছে।
আরো কার্ড আছে? আবার কি কার্ড?
Chanda card.
কি? এই chanda কার্ড দিয়ে কি করে ভাই?
আরে ভাই, এই chanda কার্ড দিয়ে তুই টেম্পো স্ট্যান্ডে চান্দাবাজি করতে পারবে, তারপর শুধু টাকা আর টাকা।
ওরে চাঁদাবাজ, এই তাইলে প্ল্যান না? তারপরে তো ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড দিয়েও সব লুটে পেটে খাবি।
তার বলতে না না বন্ধু, ভোটটা আমাদের দিস.
কি? ওইসব চাঁদাবাজ চাঁদাবাজদের ভোট দিচ্ছি না, এখন আমার জন্য যে কর্মসংস্থান করে দেবে আমি ভোট দেবো তাকে, যে আমার জন্য হচ্ছে বিনা সুদে লোন দেবে আমি ভোট দেবো তাকে। বিয়ে দরকার হয় পরে করবো, আগে ইনসাফের বাংলাদেশ গড়ে নেবো ইনশাল্লাহ।
বন্ধু, বিরোধিতা করো না, সমস্যা হবে কিন্তু।
আর রাখ তোর সমস্যা, এখন কি আর আগের বাংলাদেশ আছে নাকি যে মানুষকে তুমি ভংসাং বোঝাবা আর মানুষ সেটাই বুঝবে? এখন আমরা হাদির পথে হাঁটতে চাই, বুঝলা?
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনিতী দান, জনগণ জানে সমাধান।